গ্রীষ্মের দুপুরে কাতর স্বরে শুধু তৃষ্ণার কষ্ট মুখে।
এই হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গ মণ্ডপ, মানে পশ্চিমবঙ্গ সরকারের একটা স্টল এটা।
বুকের ভিতর থিকা পীড়িতের পূর্ণিমার চাঁদ।
নমস্কার বন্ধুরা, আমি সুমন্ত আর আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল Wanderlust Sumanta. আর সকলকে আমার ইউটিউব চ্যানেলে একটা নতুন ভিডিওতে welcome. তো বন্ধুরা, আজকে আমরা এসেছি কলকাতা বইমেলাতে। আজকে হচ্ছে একুশে জানুয়ারি, আমরা রোববারের দিনকে বইমেলায় এলাম। আর বইমেলাটা দেখতেই পাচ্ছেন খুব ক্রাউড, মানে এখনই পার্কিং লট থেকে আমরা বেরোতে পারিনি, যাচ্ছি। খুব সুবিশাল পার্কিং, মানে আমার পেছনটা পুরোটাই হচ্ছে পার্কিং লট। লোকজন আসছে, এই লোকজন আসছে এখান থেকে, এবারে আমরা যাচ্ছি। আর ওই ওই দিকটা হচ্ছে book fair, মানে মেন যে মেলা প্রাঙ্গণটা ওটা হচ্ছে ওই দিকটাতে, আর এটা হচ্ছে পার্কিং। তো চলুন বন্ধুরা, ঘুরে নিই কলকাতা বুক ফেয়ারটা। আর এই ভিডিওর মাধ্যমে সব রকম তথ্য আপনাদের দিতে আমি চেষ্টা করব।
আমাদের এই কলকাতা বইমেলা এই বছর সাতচল্লিশতম বর্ষে পদার্পণ করেছে। আর এই বছরে থিম কান্ট্রি হচ্ছে ইউকে। যারা মেট্রো করে কলকাতা বইমেলা আসতে চান তাদেরকে প্রথমে শিয়ালদহ স্টেশনে আসতে হবে। ওই শিয়ালদহ থেকে আপনাদের মেট্রো ধরে করুণাময়ী মেট্রো স্টেশনে আসতে হবে। এই করুণাময়ী মেট্রো স্টেশন থেকে পায়ে হেঁটে দু থেকে তিন মিনিটের মধ্যে আপনারা বইমেলা প্রাঙ্গণে পৌঁছে যাবেন। আবার যারা বাসে করে আসার প্ল্যান করছেন তাদেরকে একটা কথা মনে রাখতে হবে, যে বাসগুলো করুণাময়ী বাস স্ট্যান্ডে আসছে সেই বাসগুলো আপনারা ধরে করুণাময়ী বাস স্ট্যান্ডে চলে আসবেন। আর ঠিক করুণাময়ী বাস স্ট্যান্ডের পাশেই হচ্ছে কলকাতা বইমেলা। তো আপনারা দুটো রুটে কলকাতা বইমেলা আসতে পারেন। এবারে যারা নিজেদের পার্সোনাল ভেহিকেলে করে বইমেলা আসতে চান তাদের জন্য এখানে রয়েছে সুবিশাল পার্কিং। আর এই পার্কিংয়ের চার্জ হচ্ছে প্রতি ঘন্টা পঁচিশ টাকা করে।
এই আমরা পাঁচ নম্বর গেট দিয়ে বইমেলা এন্ট্রি করছি। এই ওটা হচ্ছে পাঁচ নম্বর গেট। আর সামনেই হচ্ছে আমাদের ইন্টারন্যাশনাল বুক ফেয়ারের যে গিল্ড হাউসটা, ওটা হচ্ছে গিল্ড হাউস। এই যে পাঁচ নম্বর গেটের সামনে এই হচ্ছে খুব সুন্দর একটা প্যাঁচার স্ট্যাচু করা আছে। এই হচ্ছে পাঁচ নম্বর গেটের সামনের দৃশ্যটা। চলুন আমরা এবার আমরা আস্তে আস্তে ভেতরের দিকে যাই, আরও পুরো মেলা প্রাঙ্গণটাকে আমরা ঘুরে দেখি। আর আমি চেষ্টা করব সম্পূর্ণ রকম তথ্য দিয়ে সাহায্য করতে।
সেটা আমি বলবো আপনাদেরকে, যদি আপনি তিনবার বিনা কোনো বাধায় বলতে পারেন, ঠিক আছে,
একটা আমরা ঢুকছি ভেতরে।
টাং টুইস্টারটা হচ্ছে মানে দেখুন, বইমেলাতে আমরা কি করি, কবিতাকে প্রশ্ন করলাম কি তাই না, বা একটু টাং টুইস্টার করলাম, একটু মেমোরি গেম করলাম, এসব করা যায়। আমি হঠাৎ করে যদি বলি হাওড়া ব্রিজ যিনি বানিয়েছিলেন তিনি কোথায় থাকতেন, এই উত্তর দিয়ে দিতে হবে।
The visitors are allowed on weekdays and even on Sundays. So I'm inside the common washroom. Now this washroom has a speciality. We have a ramp as well as for students who are physically challenged. There is a special provision for the
এখানে kolkata যে বইমেলা আসার জন্য যে করুণাময়ী বাস স্ট্যান্ড থেকে বিশেষ সরকারি বাস চালানো হয়েছে, সেখানে এটা এটা পুরো ডিটেলস এখানে দেওয়া আছে। আপনারা দেখতেই পাচ্ছেন এখান থেকে সব জায়গার বাস যাচ্ছে। এই হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গ মণ্ডপ, মানে পশ্চিমবঙ্গ সরকারের একটা স্টল এটা। চলুন ভেতরটা দেখে নিই কী কী আছে এর ভেতরে। বাইরে পুরো এলইডি কাজে এলইডি বোর্ড লাগানো আছে, খুব সুন্দর সব কিছু দেখানো হচ্ছে এখানে। আমাদের ওয়েস্ট বেঙ্গল মানে আমাদের পশ্চিমবঙ্গটা কতটা সুন্দর, কোথায় কী কী আছে আর গভর্নমেন্টের কী কী এখানে প্রকল্প আছে সেগুলো এখানে তুলে ধরা হয়েছে। আর এই হচ্ছে ভেতরে ঢোকার রাস্তা। চলুন দেখিনি ভেতরে কী কী আছে। আমরা এখন ঢুকছি ভেতরে, মণ্ডপের ভেতরে।
কলকাতার মন্দির, এই বইটা বার করেছে পৌর সংস্থা থেকে, তাই খবরটা আপনাকে দিলাম।
বুঝতে পারলেন? ম্যাম, এটা হালি শহরের আমাদের এসটিপি প্ল্যান্ট, এটা অপারেশনাল প্ল্যান্ট আমাদের। আরো কিছু আছে, এটা তারই একটা মডেল।
আচ্ছা, এটা এটা কোন জায়গাটা?
এটা হালি শহর, হালি শহরের S T P plant, sixteen M L D S T P plant.
হালি শহর। আচ্ছা
এটা
ও আচ্ছা, এটা মানে মানে হয়ে গেছে না চলছে?
এটা অপারেশনাল, অপারেশনাল, এটা ফাংশন চলছে।
অপারেশন চলছে। ও বাহ। স্টল নাম্বার এগারো, চারশো এগারো থেকে দুটো বই কিনলাম। একটা হচ্ছে আমাদের হলিডে হোম, আর একটা হচ্ছে আমার ওয়াইফের জন্য উপেন্দ্র কিশোর রচনা সামগ্রী। দুটো বই কিনে আনলাম আমরা এখান থেকে। এবার দেখি আরও কি কেনা যায়। আর এই হচ্ছে শুকতারা বা শুকতারা নবকমল বা যেটা হচ্ছে দেব সাহিত্য কুটিরের স্টল, চারশো নয় নম্বর স্টল। চলুন দেখি ভেতরে কী কী আছে। কারণ আমরা যে প্রজন্মের মানুষ, সে প্রজন্মে আমি মানে আমি তো খুব শুকতারা পড়তে ভালোবাসি। আর অনেক দিন ধরে যেহেতু বাইরে থাকি শুকতারা পাওয়া যায় না, অনলাইন থেকে আমরা পড়তাম বা পড়ি এখনও। দেখি ভেতরে কি আছে। এদিকে ছোটো গল্প, চলুন দেখা যাক ছোটো গল্পের দিকটা আমরা যাব। আগে আপনাদের পুরো জায়গাটা দেখিয়ে নিই। এদিকে হাসি, ওদিকে ভৌতিক, ওদিকে গোয়েন্দা, অ্যাডভেঞ্চার, অনুবাদ সাহিত্য, ধর্মগ্রন্থ, অভিধান। তো চলুন আমরা যাই হচ্ছে কমিক্সের দিকে আর আমাদের ছোটো গল্পের দিকে। কমিক্সটা এখানে আছে, আর ছোটো গল্প খুব ভালো লাগে আমাদের, মানে বিশেষ বিশেষ করে আমার তো খুব ভালো লাগে। এই হচ্ছে সেই গল্পর চ্যাপ্টার, অনেক দিন পরে এলাম। কত সুন্দর সুন্দর সব উপন্যাস এখানে, সুনীল গঙ্গোপাধ্যায়, খুব সুন্দর সুন্দর কালেকশনস যে সাহিত্য কুটিরে আমরা ছোটোবেলা থেকে শুকতারা পড়ে এসেছি। এই হচ্ছে শুকতারা, এই শুকতারার একশো আট গল্প, সেরা শুকতারা, এই সব গল্প। ওদিকে পূজা বার্ষিকী কালেকশন, ছোটোবেলাটাকে সেই আমরা ফিরে পাচ্ছি।
কলকাতার বিভিন্ন স্থানে বিভিন্ন অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে। আজ প্রাতঃ সাহিত্য কুটির একগুচ্ছ গ্রন্থ প্রকাশ করতে চলেছে। বর্তমান এই অনুষ্ঠানে উপস্থিত থাকবেন বিশিষ্ট গুণীজনেরা।
বাজে না ডম্বরু অস্ত্র ঝনঝন করে না, জানলো না কেউ চলল মেরানে।
তারা কিন্তু কেউ, হ্যাঁ তোমরাও জবালা, তোমরাও থাকবে। টেগোর ফাউন্ডেশন যারা পারফরমেন্স করেছে।
আর সত্যি বলছি বইমেলাটা খুব বিশাল বড়। যারা আপনারা প্ল্যান করছেন যে বইমেলা আসবেন, হাতে একটু সময় নিয়ে আসবেন। সুবিশাল বইমেলা দেখার জন্য মিনিমাম দু থেকে তিন ঘন্টা সময় আপনাদের লাগবেই। যেটা বলছিলাম, যারা বইমেলা আসছেন বা প্ল্যান করছেন আসার জন্য, তারা মোটামুটি হাতে সময় নিয়ে আসবেন, কারণ এই বইমেলা সুবিশাল বইমেলা, যেহেতু সবাই জানেন এটা হচ্ছে ইন্টারন্যাশনাল book fair, মানে আন্তর্জাতিক বইমেলা। আর এবারে বইমেলাটা হচ্ছে সাতচল্লিশতম বইমেলা, কলকাতা বইমেলাটা। তো এখানে আসার জন্য মিনিমাম হাতে দু থেকে তিন ঘন্টা আপনারা সময় নিয়ে আসবেন। খুব সুবিশাল বইমেলা, অনেকক্ষণ সময় লাগবে, অনেক স্টল আছে। আপনাদের আপনাদের যেমন বই লাগবে, আপনার ট্রাভেলিং সিরিজ বা গল্পের বই বা উপন্যাস আপনারা সব এখানে পাবেন। আর যারা ঘুরতে যাওয়ার জন্য বই খুঁজছেন বা হলিডে হোমের জন্য বই খুঁজছেন, মানে ঘোরাঘুরি রিলেটেড বইও এখানে পাওয়া যাচ্ছে। খুব সুন্দর একটা পরিবেশ আর ভালোই লাগছে। আমরা এখন আছি পাঁচশো পাঁচশো পঁচাত্তর স্টলের দিকে এখানে দেখছি, আর সুন্দর প্রোগ্রামও হচ্ছে এখানে। প্রোগ্রামগুলো আমরা এনজয় করছি, সাথে সাথে আমরা বইগুলোও দেখছি। হ্যাঁ, সে কিছু আমরা বই কিনেছি, আমার ওয়াইফ কিছু বই কিনলো, রান্নার বই, আর কিছু উপন্যাস কিনলেন। ওগুলো আরও দেখছি, যদি আরও বই ভালো লাগে আরও কিনবো, ইচ্ছে আছে নেওয়ার, আরও বই নেওয়ার, বাট পকেটটাও দেখতে হবে। সব যদি বই নেওয়া হয় যায় পকেটটাও খালি হয়ে যাবে। Joke of the part. চেষ্টা করবো পুরোটা ঘুরে আপনাদেরকে সঠিক তথ্য দেওয়ার। যদি কোনো ভুল ত্রুটি হয় প্লিজ ক্ষমা করে দেবেন। এখন চলে এসেছি ন নম্বর গেটের কাছে, যেটা এক্সিট গেট, এখান দিয়েও যাওয়া যায়। আমরা ওখান দিয়ে আমরা ঢুকেছি দু নম্বর গেট দিয়ে, আর ঘুরতে ঘুরতে চলে এসেছি ন নম্বর গেট। আরও ওদিকটা ঘোরা বাকি আছে, যেটা এসবিআই অডিটোরিয়ামের দিকটা আমরা এখনও যাইনি, যাবো। এই আমরা চলে এলাম ছশো একাত্তর নম্বর স্টলের দিকে। আর এদিকে স্টলগুলো হচ্ছে কৃষিকাজ রিলেটেড, মানে আপনারা যারা বাড়িতে ছোটোখাটো চাষবাস করতে পছন্দ করেন বা ছোটোখাটো গার্ডেনিং তৈরি করেন, সেখানে এসে আপনারা ভালো টিপস পেয়ে যাবেন, যাতে আপনাদের বাড়ির সবজিগুলোকে আপনারা ভালোভাবে ফলাতে পারেন। এখানে সব দেওয়া আছে।
সব এখানে সব ছোটো ছোটো আরও স্টল। যেটা বলেছিলাম, এই বইমেলা সব ধরনের বই, ট্রাভেলিং, গল্প, উপন্যাস সব কিছুই এখানে পাওয়া যাচ্ছে। প্লাস ঘোরা ঘোরাঘুরি রিলেটেড সব বই আপনারা এখানে পাবেন। সবাই জানেন পুস্তক মেলা মানে বই মেলাতে কী কী পাওয়া যায়, আমি আলাদা করে আর কিছু বলছি না, সবাই জানেন। আর ওই দিকটা হচ্ছে food কোর্ট। চলুন একটু ফুড কোর্টের দিকে একটু ঘুরে আসি, একটুখানি পেট পুজো করে আসি আমরা। আর আমাদের বইমেলা আরম্ভ হয়েছে আঠেরো তারিখ থেকে, আর বইমেলা চলবে থার্টি ফার্স্ট অফ জানুয়ারি পর্যন্ত। আজকে হচ্ছে একুশ তারিখ, আমরা জাস্ট বইমেলা আরম্ভ হওয়ার ঠিক পরপরেই এসেছি। যেহেতু আজকে রোববার, আজকে ভিড়টা খুব ভালোই আছে। আর মেলা দুপুর বারোটা থেকে রাত্রি আটটা পর্যন্ত মেলা চলবে।
নিলে নিয়ে নাও, পরে আর ছবি পাবে। হাজার টাকা এখানে।
চলে এলাম ফুড কোর্ট এরিয়াতে আমরা। চন্দ্র দাসের মিষ্টান্নর দোকান। মানে মেলা হবে আর খাওয়া দাওয়া হবে না, এটা তো কোনো পসিবল না, এটা হতেই পারে না। মেলা মানেই খাওয়া দাওয়া থাকবে, ঘোরাঘুরি থাকবে, সব কিছুই থাকবে। এরই নাম মেলা। খাবারের প্রবে অপশানস আছে, সব দোকান।
আগলে ধরে বলতেও পারিনি, প্লিজ একবারটি ভেবে দেখুন। শুধু মনে মনে বলে ফেলেছি, সাবধানে যেও, পৌঁছে যাও। নমস্কার।
সকলকে শুভেচ্ছা জানিয়ে আমি দুটো ছোট্ট কবিতা পাঠ করছি। কবিতার নাম এক ফোঁটা জলে। শব্দের মিছিলে অক্ষরের পাঁচিলে শুধু তীব্র মশলা, গ্রীষ্মের দুপুরে কাতর স্বরে শুধু তৃষ্ণার কষ্ট মুখে, এক ফোঁটা জলে তৃষ্ণা মেটে না বলে বুকের জ্বালা, সহস্র বছরের অজস্র বৃষ্টিকণা নেমে আসুক বুকে।
আমরা এখনও বইমেলাটা ঘুরে চলেছি। এখানে দুপুর আড়াইটের সময় আমরা এন্ট্রি করেছি। এটা এখনও শুধুমাত্র আমাদের হাফ বইমেলাটা দেখা কমপ্লিট হয়েছে, পুরোটা এখনও আমাদের কমপ্লিট হয়নি। একটুখানি আমরা পেট পুজো করে নিলাম, যেটা দেখালাম যে ওই দিকটা করে এখানে সমরেশ বসু মুক্ত মঞ্চ যেটা তৈরি করা হয়েছে, তার ঠিক সাইডেই একটা ফুড কোর্ট আছে। ওই ফুড কোর্ট থেকে আমরা কিছু খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করে আবার আমরা বাকি যে মেলাটা আছে পুরোটা ওটা আমরা দেখে নেব।
যত এখন সময় হচ্ছে তত ক্রাউডটা একটু বেশি হচ্ছে, কারণ যে সবাই জানেন বারোটা থেকে বইমেলা স্টার্ট হয়। তো এখন সবাই বাড়িতে খাওয়া দাওয়া করে মানে সব দুপুরের লাঞ্চ করার পরে আসছেন, বইমেলাটাকে এনজয় করছেন। যত সময় যাচ্ছে ক্রাউড যেন মানে ভিড় ততটাই বেশি হচ্ছে। আমরা যখন এখানে এসেছিলাম তখন কোনো শো চলছিল না, এবারে একটা নতুন শো তো আরম্ভ হয়েছে আমাদের এই বিশ্ব বাংলা মানে ওয়েস্ট বেঙ্গল প্যাভিলিয়নের সামনে।
দেখো তো ভোকাল একটু ফাটছে, একটু দেখো। এত বিভেদ কেন মানুষে মানুষে, সবাই থাকো না মিলে মিশে, এত বিভেদ কেন এই মানুষে মানুষে, এত বিভেদ কেন মানুষে মানুষে।
এই যে কলকাতা বইমেলা যে খুব সুন্দর একটা পরিবেশ আপনাদের সামনে দেখালাম, মানে এখানে খাওয়া দাওয়া মানে প্রথমত এখানে বই বিক্রি হচ্ছে খুব সুন্দর, কত সুন্দর সুন্দর বই আছে, খুব সুন্দর একটা পরিবেশ। প্লাস আর এই যে সব জায়গায় একটা করে অনুষ্ঠান হচ্ছে যেটা আপনারা দেখছেন, কত সুন্দর কত লোকের সমাগম এই বই মেলাতে হয়েছে, আপনারা দেখলাম, ভালোই লাগছে। এতদিন ধরে আমার মধ্যে একটা সুপ্ত ইচ্ছে ছিল যে বইমেলা আসবো, সেটা এবছর এসে খুব ভালোই লাগছে। সবাই মিলে আমরা এনজয় করছি, প্লাস একটা food কোর্টও আছে, খাওয়া দাওয়ার জায়গাও হচ্ছে, প্লাস এখানে সুন্দর সুন্দর প্রোগ্রাম হচ্ছে, কবিতা পাঠ হচ্ছে, মানে জায়গাটা খুব সুন্দর লাগছে, আমার খুব ভালোই লাগছে,
সত্যজিৎ প্রেমীদের জন্য সুখবর, আমরা এক্সিবিশনের আগেই খুলে দিয়েছি সত্যজিতের রেয়ার কালেকটিভ আইটেমস সত্যজিৎ একশো।
ভালো লাগছে একটা পরিবেশে আমি আসতে পেরে। আর ইচ্ছা আছে এই যতদিন আমি এখানে থাকবো প্রত্যেক বছর এই বইমেলাটাকে আমি কভার করার চেষ্টা করব।
গতবারের বইমেলায় দুটো তিন দিনের মধ্যে নিঃশেষ হয়ে যায়, অনেক সত্যজিৎ প্রেমী খালি হাতে ফিরে গিয়েছিলেন।
জানি না আমার কথা শোনা যাচ্ছে কি না, চারিদিকে দেখতেই পাচ্ছেন কত আওয়াজ আসছে,
তাই আজকে আমরা এক্সিবিশনের আগেই সত্যজিৎ একশো রেয়ার কালেকটিভ আইটেমস খুলে দিয়েছি
Professor's common room.
খুব
This is
Satyajit
ভালো লাগছে, একটা সুন্দর
mainly
প্রেমীদের জন্য।
পরিবেশ, মানে কিছু
occupied by all the
যতক্ষণ বইটি আমাদের কাছে আছে আপনারা সংগ্রহ করুন সত্যজিৎ একশো।
বলার নেই। সবাই জানেন কলকাতা বইমেলা হচ্ছে আমাদের আন্তর্জাতিক বইমেলা, মানে ইন্টারন্যাশনাল book fair. এটা এবারে বইমেলাটা হচ্ছে সাতচল্লিশতম বইমেলা।
কষ্টের দৃশ্য বাদ দিয়েছিলেন সত্যজিৎ,
যত সময় হচ্ছে ক্রাউড কিন্তু বেড়েই চলেছে, আপনারা দেখতেই পাচ্ছেন ক্রাউড পুরো বেড়ে চলেছে।
সংগ্রহ সত্যজিৎ
আমি যখন এসেছিলাম এতটা ভিড় ছিল না, এখন আরও ভিড় বাড়ছে। এখন হচ্ছে এখন হচ্ছে তিনটে বাজে পঞ্চান্ন মিনিট, মানে অলমোস্ট চারটে বেজে গেছে। সূর্য অস্ত গেছে, সূর্য দেখা নেই, আকাশ পুরো মেঘলা আছে।
বইমেলা প্রাঙ্গণ জুড়ে আজ উদযাপিত হচ্ছে শিশু দিবস। শিশু দিবস উপলক্ষে
আমরা এবারে এই দিকটা দেখলাম, এবারে আমরা যাচ্ছি হচ্ছে ওই দিকটা, সোজা দিকটা। আর এই হচ্ছে মেট্রো যাচ্ছে ওদিক দিয়ে।
পাঁচটা পঁয়তাল্লিশ
দেখে নি পুরো জায়গাটা।
কিশোর ভারতী মঞ্চে
মানে যখন আমি এসেছিলাম তখন আমি হাঁটতে পারছিলাম, এখন এতটাই ভিড় হয়ে গেছে মানে আমি ভালোভাবে হাঁটতেও পারছি না, আর রেকর্ডিংও করতে প্রবলেম হচ্ছে, বাট খুব ভালো লাগছে। এটাই হচ্ছে এবার বই, মানে এত আমি বইমেলা দেখেছি, বাট কলকাতা বইমেলা এবার প্রথমবার দেখে আমি খুবই আপ্লুত, আমার খুবই ভালো লাগছে, খুবই ভালো লাগছে।
করে দেখুন।
এবারে আমরা যাচ্ছি এসবিআই অডিটোরিয়ামের দিকে। সামনেই আমাদের এসবিআই অডিটোরিয়াম, দেখি ভেতরে কী কী চলছে সেগুলো আপনাদের আমি দেখাবো। আর একটা কথা, বইমেলা ঢুকতে কোনো এন্ট্রি ফি লাগছে না, আর পার্কিং চার্জ আছে, আমি পার্কিং চার্জটা দিয়ে দেবো। তো হচ্ছে এসবিআই অডিটোরিয়াম, এখানে প্রোগ্রাম আরম্ভ এখনও হয়নি, হবে। সবাই এখানে বসে আছে, এখনও প্রোগ্রাম আরম্ভ হয়নি, প্রোগ্রাম আরম্ভ হবে। এখানে অনেক গণ্য গণ্যমান্য ব্যক্তিরা এখানে আসেন এ প্রত্যেক বছর, এবারও আসবেন। দেখতেই পাচ্ছেন পুরো গ্যালারি ভরে উঠেছে, অনেক লেখক লেখিকারা আসবেন এখানে, অনেক গণ্যমান্য ব্যক্তিরাও আসবেন। দেখব, চেষ্টা করবো আপনাদের সঙ্গে দেখাবার, বাট আমাদের পুরো মেলাটাও দেখতে হবে, আমাদের বাড়িও ফিরতে হবে অনেক দূর। এসবিআই অডিটোরিয়ামের সামনে এখানেও কিছু খাওয়ার স্টল রয়েছে, আপনারা এখানেও খাওয়া দাওয়া করতে পারেন। অনেক মেলাতে খাওয়া দাওয়ারের প্রবলেম নেই, সব জায়গায় ভালো ভালো খাবার দাবারের ব্যবস্থা করা আছে, যেমন আপনাদের লাগবে আপনারা সেরকমভাবে আপনারা চুজ করতে পারেন। হুম যেহেতু আজকে রবিবারের বিকেল, ভিড়ও খুব সুন্দর হয়েছে, খুব ভালোই ভিড় হয়েছে আজকে। ভালোবাসা নিয়ে কলকাতা। চলুন দেখে নিই ওই হল নাম্বার ওয়ানে কি চলছে, একবার দেখে আসি। আর এই হল, এই হলগুলো চার নম্বর গেটের দিকে, সব কটা হল কিন্তু ওই চার নম্বর গেটের দিকেই আছে। এটা হচ্ছে এক নম্বর যে হলটা, এটা হচ্ছে সমরেশ মজুমদার হল। এবারে আমরা যাচ্ছি হল নাম্বার ওয়ান, অমর চিত্রকথা। এটা হচ্ছে অমর চিত্রকথার স্টল। আমরা সবাই জানি অমর চিত্রকথা কী আছে, সের জন্য বিখ্যাত। এগুলো হচ্ছে প্রিমিয়াম স্টল। আমার যেটা মনে হচ্ছে এটা হচ্ছে যেগুলো এই হলের মধ্যে যে স্টলগুলো আছে এগুলো হচ্ছে প্রিমিয়াম স্টল বা অন্য কোনো ধরনের স্টল হবে। তো এখানে সব ফেসিলিটি সব কিছুই আছে, সব বাইরেকার স্টেটের প্লাস কলকাতারও কিছু আছে যেগুলো বড় বড় হয়ে, হয়তো আমি ভুল হতে পারি, আপনারা প্লিজ আমাকে কারেক্ট করে দেবেন।
তো যেহেতু আমি প্রথমবার এই বইমেলাতে এলাম, তো আমার সেরকম কোনো আইডিয়া নেই কী কী আছে না আছে। তো এখানে অনেক স্টল আছে, আমি জানি না কতগুলো স্টল আছে, আমাকে গুগল করে দেখতে হবে। তো I think আমার মনে হচ্ছে এটা more than six to seven hundred stall এই পুরো বইমেলা চত্বরে আছে। আর এই প্রত্যেকটা স্টলেতে সব ধরনের বই পাওয়া যায়। আর এটা সব মানে অল ওভার ইন্ডিয়া থেকে প্লাস অল ওভার ইন্ডিয়ার বাইরে থেকে, মানে ইন্ডিয়ার বাইরে বা ইন্ডিয়ার মধ্যে যে কটা পাবলিশার্স আছে তারা এখানে আসেন, তাদের নতুন নতুন যে কালেকশান, মানে যে নতুন নতুন যে বই পাবলিশ হয় সেই বই নিয়ে তারা এখানে আসেন আর সেগুলো আমাদের সাথে তুলে ধরেন। এখানে আমাদের কলকাতার বুক পাবলিশার্সরাও আছেন, প্লাস কলকাতার বাইরের বুক পাবলিশার, আর কলকাতার বাইরে প্লাস kolkata ইন্ডিয়ার বাইরে পাবলিশাররাও এখানে আসেন। তো অনেকেই জানেন কী কী বইমেলায় কী কী বই বিক্রি হয়, তো নতুন করে আমার আর কিছু বলার নেই, সবাই জানেন। তো যেহেতু আমি ফার্স্ট টাইম আসছি, তো আমার যে এক্সাইটমেন্টটা কিন্তু এখনও আপ। দেখতেই পাচ্ছেন কত বুক স্টল, কত বুক স্টল। আমাদের মধ্যে অনেকেই বই পড়তে খুব ভালোবাসেন, আমিও খুব বই পড়তে ভালোবাসি। আমি দু একটা বই নিয়েছি, তো সব স্টল থেকে তো ঘুরে ঘুরে বই নেওয়া সম্ভব হয় না, তো সেই জন্যই আমরা প্রত্যেকটা স্টল দেখছি, যেখানে আমাদের ভালো লাগছে আমরা ঢুকছি, কিছু বই আমরা কিনছি। যারা যারা এবারে এসছেন এবারে এই বইমেলাতে, তাদের সব কটা স্টল মিলিয়ে more to six to seven hundred stall এখানে হবে, মেবি, I am not sure, আমরা একটা গেস করছি। তো সেখানে সবাই আসছেন, তাদের নতুন নতুন যে প্রকাশনগুলো হয়েছে, নতুন নতুন বই পাবলিশ তারা করেছেন, সেগুলো সবার সাথে তারা তুলে ধরছে। কারণ সবাই জানেন যে কলকাতা বইমেলাটা যেটা হচ্ছে আন্তর্জাতিক বইমেলা বা ইন্টারন্যাশনাল book fair. তো এখানে বইয়ের পাশাপাশি কিছু খাওয়া দাওয়া স্টল প্লাস কিছু মুক্ত মঞ্চ করা হয়েছে, এখানে প্রোগ্রাম হচ্ছে, আপনারা দেখলেন, আবার আরও দেখাবো আপনাদেরকে। তো সব কিছু মিলেই একটা খুব সুন্দর পরিবেশ এখানে সৃষ্টি হয়েছে। আপনারাও আসুন, যারা এখনও ভিজিট করেনি বইমেলা বা যারা আমার মতো এখনও যারা বইমেলা দেখতে পারেনি বা দেখার সুযোগ হয়ে ওঠেনি, তারা প্লিজ আসুন, এই সুন্দর জায়গাটাকে আপনারা এনজয় করুন। এইটা হচ্ছে নীরেন্দ্রনাথ চক্রবর্তী মুক্ত মঞ্চ। এখানে অনেকগুলো এরকম ধর মুক্ত মঞ্চ আছে, সেখানে সব লেখক লেখিকারা আসেন, তাদের নতুন নতুন তাদের কবিতা বা
আমরা অনুষ্ঠানটা শেষ।
বাংলাদেশের বিখ্যাত কবি সৈয়দ শামসুল হকের পরাণের গহীন ভেতর বলে তার অসামান্য একটি কাব্যগ্রন্থ আছে, সেটা থেকে এক কবিতাটি পড়ছি। আমার ভিতর থিকা জাদুমন্ত্রে বাড়ায় ডাহুক, চুলের ভিতর থিকা আকবর বাদশার মোহর। মানুষ বেকুব যাইবার চাও, অথচ আর একদিকে খুব জোরে দেয় কেউ টান। সে তোমার পাওনার এতটুকু পরোয়া করে না, খেলা যে দেখায়।
নবদ্বীপের ঘি। এখানেও একটা food কোর্ট আছে, ওটার থেকে ফুড কোর্টটা একটু বড়, অনেক খাবার দাবারও আছে।
মেলাতে মেলা আর খাওয়ার জায়গা থাকবে না, এটা তো কোনোদিনও পসিবল না। তো মেলা যেখানে থাকবে সেখানে খাওয়া দাওয়াও থাকবে, খাওয়া খাওয়া দাওয়া হবে, ঘোরাঘুরি হবে, সব কিছু হবে। এই হচ্ছে আমাদের বাংলা পক্ষের স্টল, স্টল নাম্বার একশো ছেষট্টি, বাংলা পক্ষের স্টল, একদম বাংলাদেশ প্যাভিলিয়নের পাশেই হচ্ছে আমাদের বাংলাদেশ বাংলা পক্ষের স্টল। এই হচ্ছে ইউএসএ স্টল, মানে যেগুলো যেটা বলছিলাম, যেগুলো বাইরের দিকে আউট অফ কান্ট্রি, মানে আমাদের দেশের বাইরে, ভারতবর্ষের বাইরে থেকে যে যে পাবলিশাররা আসছেন তাদের জন্য এই স্টলগুলো। এটা হচ্ছে ইউএসএ, ওটা হচ্ছে ইউনাইটেড কিংডম, এই হচ্ছে বাংলাদেশের স্টল, মেন স্টলটা।
বইমেলার ইতিমধ্যে আপনারা রয়েছেন, অনুরোধ করব Mobile phone purse.
চলুন ভেতরে ঢুকি, বাংলাদেশের স্টলে কী কী পাওয়া বই পাওয়া যাচ্ছে। আমাদের বইমেলা দেখা কমপ্লিট হয়ে গেল, এবারে আমরা বাড়ি ফিরে যাচ্ছি। খুব সুন্দর টাইম কাটালাম, দু ঘন্টা আমরা বইমেলাতে টাইম স্পেন্ড করলাম। অনেক যে পুরো সব কটা স্টল আমরা ঘুরে ঘুরে দেখলাম যতটা পেরেছি। কিছু আমরা বই কিনলাম, কিনে পুরো মেলার যে পরিবেশটাকে আমরা খুব ভালোভাবে এনজয় করেছি। খুব ভালো লাগলো, খুব সুন্দর ব্যবস্থাপনা। আর যেটা আগেই বলেছিলাম, আমি এই ফার্স্ট টাইম কলকাতা বইমেলায় এলাম, আমার তো খুব ভালোই লেগেছে। এবার যারা আপনারা আসেন বা প্রত্যেক বছর যারা আপনারা ট্রাই এসেছেন, তাদের কাছে আরও ভালোই লাগবে। তো এক কথায় বলতে গেলে অসাধারণ বইমেলা হয়েছে। যদি আমার এই বইমেলার ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটাকে লাইক অ্যান্ড সবার সাথে শেয়ার করে নেবেন। আর যারা আমার চ্যানেলে নতুন ভিজিট করছেন আর আমার চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করেননি, তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেল আইকনটা প্লিজ ক্লিক করে নেবেন। এখানে আজকে আমার ভিডিও আমি শেষ করছি। দেখা হচ্ছে নতুন একটা ভিডিও। ততক্ষণে tata, bye bye, have a nice day.